আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অত্যন্ত খুশি এবং আনন্দের সাথে আজকের এই দিনটা আমাদের মাঝে খুবই স্মরণীয় হয়ে থাকবে। প্রায় সতেরোটা বছর জুলুমের পর, অত্যাচারের পর আজকে আমরা বাংলাদেশিরা স্বাধীন হলাম। সবচেয়ে বেশি নিপীড়িত যারা, তারা হলেন আলেমরা। আলেমদেরকে একের পর এক জেলের ভিতরে তিনি বন্দী করে রেখেছেন। তিনি ওলামায়ে কেরামদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন। তিনি দেশের রত্নগুলোকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন। আজকে এই জালিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুক্তিদান করেছেন। তবে জিহাদের ব্যাপারটা হলো যে মুক্তি হয় বা জালিম থেকে আল্লাহ মুক্তিদান করেন মানুষকে রক্তের বিনিময়ে। তো আমার দেশের যুবকেরা, তরুণেরা আজকে অসংখ্য রক্তে বাংলাদেশটা লাল করে ফেলেছে, সেটার বিনিময়ে আজকে আমরা এই বিজয়টা পেলাম। ইসলামে জয় বলে কিছু নাই, ইসলামে বিজয় আছে, বিজয় যেটা জয়ের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যারা জালিম তারা অত্যন্ত অতি দ্রুত তারা ভাগাড়ে নিক্ষিপ্ত হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এবং আমরা অপেক্ষা করতেছিলাম কবে এই অত্যন্ত দামি সময়টা চলে আসবে, সবচেয়ে এই গুরুত্বপূর্ণ দিনটা কবে চলে আসবে, কবে আমরা এই সময়টা পাবো, এই জন্য আমরা অধীর আগ্রহে ছিলাম। আজকে সেই দিনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেছেন। আমি আমার ব্যক্তিগত কথা যদি বলি, আমি বোঝাতে পারবো না যে কতটুকু আনন্দিত, যে প্রত্যেকটা সেকেন্ড যেন আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, মনে মনে করেছি, এরপর মোনাজাতে করেছি যে আল্লাহ আমাদেরকে আপনি বিজয় দান করেন, এই দেশটাকে আপনি আবার স্বাধীন করেন, যেখানে আমরা উন্মুক্তভাবে আমরা নিজের ইচ্ছাকৃতভাবে নিজের মন যেটা চাইবে আমরা সেইভাবে কোরআন থেকে কথা বলবো। আমরা যখন কোরআন থেকে কথা বলি, আমরা যখন কোনো এমন একটা আয়াত তেলাওয়াত করি যেগুলো তাদের বিরুদ্ধে চলে যায়, তখন আমাদেরকে রাজাকার বলা হয়, জঙ্গি বলা হয় এবং ডেজের মধ্যে বাধা দেওয়া হয়। আজ থেকে, আগামী থেকে এগুলো আর আমরা দেখব না ইনশাল্লাহ। আর আজকের এই আনন্দটা সবাই ভাগাভাগি করে নেন, সবাই মিষ্টি বিলীন করেন। আলহামদুলিল্লাহ, মানে বোঝানোর কোনো ভাষা নাই যে কী পরিমাণ আনন্দিত আমি এবং বাংলাদেশের জনগণ, সতেরো কোটি জনগণ কতটা আনন্দিত। তবে হ্যাঁ, আজকে আমি গর্বভরে স্মরণ করতে চাই শহীদদেরকে, শহীদ আবু সাইদ ভাই, শহীদ মুগ্ধ ভাই, শহীদ রাফি ভাই। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং আমাদের এই দেশটা যেন সবুজ শ্যামলে ভরে ওঠে, কোনো হায়নার যেন রক্তচক্ষু যেন এই বাংলাদেশের উপরে না পড়ে, কোনো ওলামায়ে কেরামদের উপরে না পড়ে। আমার মনে পড়ে যাচ্ছে লম্বা সময় আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি তিনি জেলের ভিতরে ছিলেন। সর্বশেষ তাকে হত্যা করা হলো। যদি তারা হত্যা না করতেন, অবশ্য আল্লাহ পাক এর মধ্যে এইরকমভাবেই শাহাদাতি মৃত্যু তাকে দান করবেন বলে আল্লাহ নিয়ে গেছেন। আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা এবং আমাদের কলিজার ভাই হযরত মাওলানা মিজানুর রহমান আল আজহারি, তেনাকেও দেশে থাকতে দেওয়া হয়নি। এ সকল ওলামায়ে কেরামেরা অতি দ্রুত দেশে ফিরে আসবেন। মিজানুর রহমান আল আজহারি ভাই তিনি দেশে চলে আসবেন। আমাদের রত্নকে আমরা দেশে পাবো ইনশাল্লাহ। এবং আমরা দোয়া করছি যারা জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন ধ্বংস করে দেন, তাদেরকে যেন এমনভাবে ধ্বংস করেন যাতে পুরো গোটা বিশ্ব দেখে তাদের থেকে শিক্ষা নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করেন। আমরা নিজেরাও আমাদের প্রতিবেশী, আমাদের আপনজনদেরকে জুলুম করা থেকে বিরত থাকবো। আল্লাহ পাক তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।